মালয়েশিয়ার দ্বিতীয় দিন, মালয়েশিয়ার সবচেয়ে উঁচু এবং সুন্দর জায়গা গেন্টিং হাইল্যান্ডে ঘুরতে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে প্রথমে আমাদের সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। হোটেলের পাশে যে রেস্টুরেন্ট ওইটাতে আমরা সকালবেলা নাস্তাটা করে নিই, কারণ দূরে যাওয়ার সময় নাই, যেহেতু তাড়াহুড়া করে যেতে হয়। প্রত্যেকটা জায়গা ভিজিট করতে হলে কিন্তু আমাদের সময় যেরকম ওরকমভাবে আমাদের চলতে হচ্ছিল। যাই হোক, আমাদের নাস্তা করা শেষ। নাস্তা করে হোটেলে এসে গ্র্যাবে কল দেওয়া হলো, গাড়ি চলে আসছে। আমাদের জন্য দুইটা গাড়ি আসছে, দুই গ্রুপ করে আমরা দুইটা গাড়িতে উঠে তারপরে চলে যাচ্ছি সবচেয়ে সুন্দর জায়গা মেঘের রাজ্যে গেন্টিং হাইল্যান্ড। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা প্রায় কাছাকাছি চলে আসছি গেন্টিং হাইল্যান্ডের। প্রথম যখন যাচ্ছি তখন কিন্তু মেঘ নাই, আস্তে আস্তে মেঘের রাজ্যে যাচ্ছি। যত উপরের দিকে যাচ্ছি মেঘ আমাদের নিচে চলে যাচ্ছে, আমরা মেঘের উপরে উঠে যাচ্ছি। বাইরের পরিবেশটা দেখে বোঝা যাচ্ছে প্রচুর মেঘ ছিল, আর বাহিরে এত সুন্দর সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি মেঘের জন্য দেখাই যাচ্ছিল না, শুধু মেঘ আর সবুজ প্রকৃতি। বিমানে ওঠার পর বিমান যখন ফ্লাই করে তখন আমাদের কান বন্ধ হয়ে যায়। এখানেও সেম আমাদের অবস্থা হয়েছে। আমাদের গাড়িটা যত নিচ থেকে উপর দিকে যাচ্ছিল, যেহেতু ছয় হাজার ফিট উপরে যাচ্ছে আমরা, আমাদের কান বন্ধ হয়ে আসতেছিল। এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু আমরা মেঘের একদম উপরে চলে আসছি। এত সুন্দর লাগতেছিল বাহিরের প্রকৃতিটা, মনে হচ্ছিল বৃষ্টি পড়তেছে। আমাদের গাড়িটা যত উপরের দিকে যাচ্ছিল বাহিরের পরিবেশটা শুধু সাদা আর সাদা দেখা যাচ্ছিল, দেখতে এত সুন্দর লাগতেছিল। আর রাস্তা প্রচুর জ্যাম ছিল, যেই রাস্তাটা যেতে আধা ঘন্টা সময় লাগে সেখানে আমাদের লাগছে প্রায় দেড় ঘন্টা, যেহেতু বন্ধের সময় সবাই ভিজিটে যাচ্ছে। মালয়েশিয়া কিন্তু প্রচুর গরম ছিল, কিন্তু ওইখানে যাওয়ার পর পুরা বিপরীত হয়ে গেছে। এখানে যেহেতু মেঘ থাকে সবসময়, এখানে কোনো এসি লাগে না, ফ্রিজ লাগে না, একদম যেহেতু পাহাড়ের উপরে ছয় হাজার ফিট উপরে, সেজন্য এই জায়গাটা সবসময় ঠান্ডা থাকে। এর আগে যখন আমরা গিয়েছিলাম এতটা মেঘ দেখি নাই। এখন যেহেতু মালয়েশিয়া বৃষ্টির সিজন, সেজন্য মেঘ বেশি, মেঘগুলা বৃষ্টির মতো ফোটা ফোটা পড়তেছিল। আমাদের জার্নি শেষ, আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে। এসে গাড়ি থেকে নেমে আমরা একে একে আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, যেখানে প্রথম টিকিট কাটা হবে। টিকিট কেটে তারপর আমরা কেবল কারে করে মেইন যে জায়গা গেন্টিং হাইল্যান্ডের, যেখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা আসছি ওইখানে যাব। তৃতীয় তলার উপর থেকে কিন্তু টিকিট কাটতে হবে। যাওয়ার সময় দেখতেছি বিভিন্ন ফুড কোর্ট আছে, ফুড কোর্টগুলো দেখলাম, কিন্তু আমরা খাইনি, যেহেতু আমরা নাস্তা করে গেছি সেজন্য এসকেলেটার করে দ্বিতীয় তলা উঠছি, তৃতীয় তলা উঠছি, উঠে ফুড কোর্টগুলো দেখতেছি। এখানে শপিং মলও আছে সুন্দর সুন্দর। আমরা দেখে দেখে যাচ্ছি, ছেলেরা গেছে টিকিট কাটতে, এদিকে আমরা একটু ফটোশুট করে নিলাম। টিকিটের দাম ছিল বাংলাদেশে সাতশো টাকার মতো পড়ছে, যেহেতু আমরা যাবো এবং আসবো দুটার জন্য একসাথে টিকিট কেটে নিচ্ছি।
গেন্টিং হাইল্যান্ড যাওয়ার জন্য সবার সিরিয়াল, এখানে মানুষের জন্য কিছুই দেখা যাচ্ছে না, শুধু মানুষ আর মানুষ। কিন্তু বড়দিনের ছুটি এখন, সেজন্য অনেক লম্বা সিরিয়াল, প্রচুর মানুষ, সবাই ভিজিট করতে আসছে।
টিকিট কাটার পরে পড়ে গেলাম আমরা মহা সমস্যায়, এত মানুষ। আমরা টিকিট কেটে সিরিয়াল ধরছি, সিরিয়াল এখানে মেনটেন করতে হবে, সিরিয়াল ধরে তারপর যেতে হবে। আমরা প্রথম চলে আসছি, স্ক্রিনিং করে আমাদেরকে ঢুকাইলো, তারপর আমাদের টিকিট স্ক্রিনিং করা হচ্ছে, কারণ এখানে প্রতিটা জায়গা কিন্তু চেক করে চেক করে তারপরে নিয়ে যায়, যেহেতু সেন্সিটিভ জায়গা। কেবল কারে করে আরেকটা জায়গা যাবো, ওই জায়গাটা অনেক সুন্দর। সিরিয়াল ধরে কেবল কার পর্যন্ত যেতে আমাদের প্রায় সময় লেগেছে এক ঘন্টা। এবার বোঝেন কেমন মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, যেহেতু বড়দিনে বন্ধ ছিল, বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, দুইটা বন্ধ একসাথে পড়াতে প্রচুর জ্যাম ছিল। আর এত সুন্দর একটা জায়গা, মালয়েশিয়াতে যারা ঘুরতে যায় তারা কিন্তু গেন্টিং হাইল্যান্ড ভিজিট করে। আমি এ পর্যন্ত যতবারে গেছি তিনবার, তিনবারে কিন্তু গেন্টিং হাইল্যান্ড যাচ্ছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
এখানে লেখা ছিল ধূমপান নিষেধ, খাবার নেওয়া নিষেধ। আমরা যে জায়গাটা যাবো ওইখানে ধূমপান করা যাবে না, খাবার নেওয়া যাবে না, বাইরে থেকে কোনো খাবার না এলাও না। যাই হোক, অবশেষে আমরা চলে আসছি, কেবল কারে উঠতেছি। এখানে চলন্ত অবস্থা কিন্তু কেবল কারে উঠতে হয়, একটা পর একটা আসে, তারপরে উঠতে হয়। এক গ্রুপ নামে আরেক গ্রুপকে উঠায়।
এখন আস্তে আস্তে মেঘের উপরে যাচ্ছি। আমরা মেঘে ঢুকে গেছি। এই যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, গ্লাসে কিন্তু বৃষ্টির ফোঁটা।
কেবল কারে ওঠার পর বাচ্চারা বড়রা আমরা সবাই এতটা খুশি হয়ে গেছি, কারণ এর আগে এই মেঘগুলা দেখি নাই। এত সুন্দর লাগতেছিল সবুজ প্রকৃতির মধ্যে মেঘগুলা যত উপরের দিকে যাচ্ছিল তত কিন্তু সৌন্দর্য বাড়তেছিল। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আমরা উপর দিয়ে যাচ্ছি, নিচে দিয়ে কিন্তু গাড়িও ওঠার সিস্টেম আছে। যারা গাড়ি করে যায় তারা গাড়ি করে উঠতে পারে, আর যারা কেবল কারে করে যায় তারা কেবল কারে করে যায়। গাড়ি দিয়ে গেলে কিন্তু এত সুন্দর লাগে না, কেবল কার যেহেতু উপর দিয়ে যায়, উপর থেকে নিচে প্রকৃতিটা অনেক সুন্দর লাগে দেখতে। পাহাড় যেহেতু পাহাড়ের সবুজ দেখা যায়। কিছুক্ষণ যাওয়ার পরে আমাদেরকে একটা স্টেশনে নিয়ে চেক করা হয়েছে, মানে সবাই ঠিক আছে কিনা। অনেকে যেহেতু ভয় পায় এই জন্য চেক করে যে ঠিক আছে কিনা দেখে। যাই হোক, ওইটা চেক করার পর আবার চলে যাচ্ছি।
যায় গাড়ি নিয়ে যারা যাচ্ছে তারা যে এই রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। দেখো সবদিকে শুধু অন্ধকার, শুধু কেবল কারটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না।
এখানেও দুদক মেঘ দেখতে, এখানেও মেঘ দেখতে।
এই যে সবদিকে শুধু অন্ধকার, মেঘ। নিচে নামতেছে না, সেজন্য নিচে নামার পর আবার উপরে, একটা থেকে আরেকটা ডিস্টেন্স অনেক।
আবার উপরে উঠবো।
বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছিল, আবার মাঝে মধ্যে একটু ভয় পাচ্ছিল। আমরা যে দিক দিয়ে যাচ্ছি নিচে হচ্ছে পার্ক, এই পার্কটা নতুন হচ্ছে, এখনও চালু হয় নাই। এত সুন্দর লাগতেছিল উপর থেকে দেখতে। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, এখন নেমে যাব। এই ছিল আমাদের ক্যাবল কার করে গেন্টিং হাইল্যান্ডের সুন্দর প্রকৃতি দেখার একটা সুন্দর মুহূর্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসবে, ওইখানে গিয়ে আমরা কী কী করছি ওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।